হাই, আমি প্রীতি রানীগঞ্জ থেকে। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন বাজে ওই সাতটা দশ পনেরো। তো যতক্ষণ চান টান করছিলো আমিও নিচের ঘরটা টুক একটু একটু করে সব কিছু বাগিয়ে নিলাম, কারণ আজ বৃহস্পতিবার আর বৃহস্পতিবারে আমার কাজ প্রচুর থাকে। আর লক্ষীবার তো, আর লক্ষ্মীবারে পুজো করতেও খুব দেরি হয়ে যায়, সেই জন্য কিছু একটু একটু করে করে নিলাম কাজগুলো। আর ও দেখো কাজে যাওয়ার আগে আমাকে ফুল এনে দিল, তারপর বেরিয়ে পড়লো ডিউটিতে। আর আমিও টুকটুক করে সব কাজগুলো করে নিলাম। এদিকে ওপরে বিছানা টিছানা বাগালাম, তারপর কিছু কাপড় ছিল সেগুলো কেচে মেলে দিলাম। তারপর আমিও চান করতে চলে গেছিলাম। আর চান করে এসে দেখলাম পাশের বাড়ির কাকুর বাড়ি গরু এসেছিলো, গরুটাকেও একটু আদর করে দিলাম। আর আমিও দেখো এদিকে ঠাকুরের বাসন আরে মেজে নিলাম, আর ঠাকুরের বাসন মাজলাম, তারপর ঠাকুরের জায়গাটাও পরিষ্কার করে দিলাম। আর এখন বাজে তোমার ওই সাড়ে এগারোটা বারোটার মতো হবে। তো এদিকে আমার পুজো প্রায় শেষ হয়ে গেছে। আর গোটা বাড়িতে আমি একটু ধুনো দেখিয়ে দিলাম। আর আমি তারপর এদিকে বাইরে কিছু কাপড় ছিল সুমনের, রং উঠে যাবে বলে বাড়িতেই মেলে দিলাম। আর এইদিকে আমি দুপুরবেলায় খেয়ে নিয়েছিলাম তোমার সুজি আর আম খেয়ে নিয়েছিলাম। আর বিকালবেলায় আমি চলে গেছিলাম বাজারে, তো বাজার থেকে আমি একটু হাট করে নিয়ে এলাম। তো হাটে আমি এনেছি, আর এগুলো আগে আমি কলতলায় সব ধোবো আর কি কি এনেছি। তো আমি তো চলো তোমাদেরকেও দেখাই। তো প্রথমে দেখো আলুগুলো এখানে ঢেলে নিলাম, আর এখানে সব সবজিগুলো আগে ধুবো। তো বাইরে কোনো জিনিস এলে আগে আমি জল দিয়ে ধুয়ে নিই, তারপরে ফ্রিজে রাখি। আমি এরকম সবজি রাখি না, আগে সবজিগুলো আমি আগে জল দিয়ে ধুয়ে নিই, তারপরে আমি ফ্রিজে রাখি। তো প্রথমে দেখো সবজির মধ্যে আমি এনেছি তোমার কাঁকরোল, তারপর তোমার পেঁপে, খেরো, আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, তারপর তোমার উচ্ছে, তারপর তোমার নিয়েছিলাম তারপর কি কাঁচকলা, এসবই নিয়েছিলাম। আর এগুলো দেখো জল ঝাড়তে দিয়ে দিয়েছি, আর এখন ফ্রিজে রাখবো না, কারণ জল ঝরে যাবে, তারপরে রাখবো। আর আজকে রাতে আমি খাবার বানিয়েছিলাম তোমার ভাত, উচ্ছে ভাজা, বিড়ির ডাল আর পটল আলু সয়াবিনের তরকারি, আর দুটো ডিম সেদ্ধ করে তেল হলুদ দিয়ে ভেজে দিয়েছিলাম, ব্যাস এইটুকুনি। তো এদিকে আমি মিঠুকেও খাবার দিয়ে দিচ্ছি। তো মিঠুকে এখানে দিয়ে দিলাম ভাত, ডাল আর পটল আলুর তরকারিটা দিলাম, মাখিয়ে দিচ্ছি, ওকে এখন খাইয়ে দিচ্ছি। তো এখন বাজে ওই তোমার সাড়ে দশটা মতো, ও ফোন করেছিল। তো ও এখন বাড়ি আসছে। এমনিতে আজ ওর আসতে লেট হয়ে গেছে, ও আগেই বলে দিয়েছিলো যে আজ আমার আসতে লেট হবে, তো একটু কাজ কাজের চাপ পড়ে গেছিলো সেই জন্যেই আর কি। তো এদিকে দেখো আমি মিঠুকেও খাবার দিয়ে দিলাম। আর দেখো এই সাড়ে এগারোটা ওইরকম এগারোটা আটত্রিশে আমার বরও চলে এসছে। আর এখন যাবো আমি বরকে একটু চা করে দেবো। তো এখন চা খাবে, চা খেয়ে ও চান টান করবে আবার, তারপর ওকে খাবার দাবার দেবো। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।